প্রতিদিনই আমি চেষ্টা করি তোমাদের সামনে কিছু নতুন নতুন কিচেন ট্রিক্স নিয়ে আসার। তো আজকেও নিশ্চয় ভিন্ন কিছু নয়, আজও আমি যেসব কিচেন ট্রিক্স নিয়ে এসেছি তার মধ্যে অবশ্যই কিছু নতুনত্ব রয়েছে। আর কি নতুনত্ব রয়েছে এটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। প্রতিদিনই কিচেনের কাজ করতে গিয়ে এই চপিং বোর্ডটা আমরা ব্যবহার করে থাকি, কিন্তু চপিং বোর্ড এই যে এইভাবে এক জায়গায় স্থিরভাবে না থেকে কাটাকুটির সময় কিন্তু নড়বড় করতে থাকে। আর তার জন্য আজকে আমি দুটো ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের যেটা পছন্দ লাগে তোমরা সেটাই ব্যবহার করতে পারো। প্রথম ট্রিকটি হচ্ছে, চপিং বোর্ড রাখার আগে যদি সেই জায়গাটাতে একটা কিচেন টাওয়েল এভাবে দিয়ে দিই, তার উপরে যদি চপিং বোর্ডটা রাখি তাহলে চপিং বোর্ড আর নড়বড় করবে না, আর কোনো কিছু কাটতে গিয়ে হাত কেটে যাওয়ার ভয়ও থাকবে না। আর দ্বিতীয় ট্রিকটি হচ্ছে, এই কিচেন টাওয়েলের পরিবর্তে আমরা এখানে রাবার ব্যান্ড ব্যবহার করতে পারি। দুটো রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি আর চপিং বোর্ডের দুই সাইডে দুটো রাবার ব্যান্ড ভরে দেবো। আমার হাতের দিকে দেখো তাহলে বুঝতে পারবে আমি কিভাবে রাবার ব্যান্ডটা চপিং বোর্ডের মধ্যে পরিয়ে নিচ্ছি। এক সাইডে এইভাবে পরিয়ে নিলাম, অপর সাইডেও সেম একইভাবে পরিয়ে নিলাম। এইভাবে যদি পরিয়ে নিই তাহলে নিচে যদি কিচেন টাওয়েল নাও থাকে তবুও কিন্তু চপিং বোর্ড কাটার সময় আর নড়বড় করবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের পুরনো ব্লাউজ পিসগুলো বাড়িতে অনেক দিন থেকে পড়েই থাকে, এগুলো কোনো কাজে হয়তো ব্যবহার করা হয় না। তো যদি কোনো দিন কিচেন টাওয়েল ময়লা হয়ে যায় বা পরিষ্কার করে দিই বা হয়তো শুকায়নি বা একই রকম দেখতে ভালো লাগে না প্রতিদিন, সেই সময় যদি এই ব্লাউজ পিসগুলোকে কিচেন টাওয়েলের মতো করে আমরা হ্যাং করে রাখি তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর এটাতে কিন্তু খুব হাত মোছাও খুব ভালো হয়, যেহেতু এটা সুতির একটা ব্লাউজ পিস, তো সফটও থাকে। তো চলো কিভাবে এটাকে আমি একটা কিচেন টাওয়েলের মতো তৈরি করে নিচ্ছি। এইভাবে হাতে একটু ভাঁজ ভাঁজ করে নেব। ভাঁজটা একটু সমান করে করে নিলে দেখতে একটু বেশি ভালো লাগে, তাই সমানভাবে ভাঁজগুলো করে নিলাম যাতে কুচিগুলো একটু সমানভাবে হয়ে যায়। এইভাবে ভাঁজ করা হয়ে গেল। আগাগোড়া আমি একটু হাত দিয়ে চেপে চেপে সমান করে দিচ্ছি। আর যেখানে কিচেন টাওয়েলটা হ্যাং করা থাকে ঠিক সেই জায়গায় নিয়ে গিয়ে আমি এটাকে হ্যাং করে দেবো। চলো তোমাদের দেখিয়ে দিই আমি এটা কোথায় হ্যাং করব। এই যে এটা এক মাথাটা এক সাইডটা আমি ভরে দিলাম, আর এই জায়গায় আমি একটা রাবার ব্যান্ড দিয়ে দেবো। তো আমার এক হাতে যেহেতু ক্যামেরা রয়েছে আমি তোমাদের রাবার ব্যান্ডটা বেঁধে দেখাতে পারছি না, তাই রাবার ব্যান্ড বেঁধে দেওয়ার পরে আমি তোমাদের দেখাবো যে আমি কিভাবে রাবার ব্যান্ডটা এখানে বেঁধেছি।
এখানে আমি একটা রাবার ব্যান্ড দেখো বেঁধে দিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই ভাঁজগুলোও খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখানে আমরা যে কোনো সময় কাজ করে হাতটা মুছে নিতে পারবো। ট্রিকটা যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। বাড়িতে যদি পুরনো বিছানার চাদর থাকে তাহলে কিন্তু ফেলে না দিয়ে কোনো রকম কাটা বা সেলাই করা ছাড়াই খুব সহজেই একটা জিনিস তৈরি করে নিতে পারো। এইভাবে দুটো বিছানার চাদর আমি ভাঁজ করে এভাবে আমি রোল করে নিলাম। এরপরে আমি নিয়ে নিচ্ছি বাড়িতে পড়ে থাকা একটা সুতির ব্লাউজ পিস, আর সেটাকেও এইভাবে ছড়িয়ে দিলাম। আর তার উপরে এই রোল করে রাখা যে চাদরটা ছিল সেই চাদরটাকে এইভাবে আমি গোল গোল ঘুরিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে র্যাপ করা হয়ে গেল। আর যে দুধারটা রয়েছে এখানে আমি কোনো কিছু রাবার ব্যান্ড বা ফিতা কিছু ইউজ করছি না, তোমরা পারলে করতে পারো। আমি এগুলোকে মুড়িয়ে সেই চাদরের যে ভাঁজ রয়েছে ভাঁজের মধ্যে আমি খুব ভালোভাবে ভরে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে সেট হয়ে গেল। আর এর অপর পাশটাও কিন্তু সেম একই রকমভাবেই আমি সেট করে দিচ্ছি। আর দেখো কত সুন্দরভাবে একটা কোলবালিশ তৈরি হয়ে গেল। বাড়িতে যদি হঠাৎ কোনো গেস্ট চলে আসে আর তার যদি কোনো ছোট বাচ্চা থাকে তাহলে তোমরা খুব সহজেই এই রকম একটা কোলবালিশ বানিয়ে দিতে পারো, তাহলে বাচ্চা খুব আরাম করে ঘুমোতে পারবে। ট্রিকটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকটি হচ্ছে সব চাইতে বেশি ইন্টারেস্টিং। তো চলো দেখে নাও, স্কিপ না করেই এই ট্রিকটা দেখলে তোমাদের খুবই উপকার হবে। আমরা সূচের সুতা অনেক রকমভাবে ভরে থাকি, আর সবচাইতে পৃথিবীর সহজ পদ্ধতি মনে হয় এই পদ্ধতিটাই হবে। এই ধরনের ওষুধের প্যাকেটগুলো আমরা ফেলে না দিয়ে কাজে লাগাতে পারি। এই প্যাকেটটাকে একটা কাঁচির সাহায্যে এইভাবে আমি কেটে নিলাম, তারপরে একটু কোনাকুনিভাবে কেটে নেব। আর এটা দিয়েই কিন্তু আমি সূচে সুতাটা ভরে নেব। এটা দিয়ে সূচে সুতা ভরাটা খুবই সহজ, যে কেউ ভরে নিতে পারবে। তো চলো দেখে নাও আমি কিভাবে এই পদ্ধতিটা দেখাচ্ছি। একটা সুতো নিয়ে এই কেটে রাখা কাগজের এই কোনার অংশতে আমি খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। দেখো লম্বালম্বিভাবে আমি সেট করে নিলাম। সুতোটা কিন্তু একেবারে কাগজের মুখ বরাবর থাকবে, বেশি বেরিয়ে থাকবে না, একেবারে মুখ বরাবর। আর এরপরে দেখো আমি এটাকে সূচের মধ্যে ভরে দিচ্ছি। সূচের মধ্যে ভরার সময় কিন্তু সুতো দেখতে পাওয়া যাবে না, শুধু কাগজটাই ঢুকবে। আর যেই কাগজটা সূচের মধ্যে ঢুকবে, কাগজের মাথাটাকে ধরে একটু টান দিলেই কিন্তু সুতোর সঙ্গে বেরিয়ে আসবে। আর দেখো কত সহজে সুতোটা বেরিয়ে আসলো।
হলো না পৃথিবীর সবচাইতে সহজ পদ্ধতি? আমরা ইউটিউবে তো অনেক পদ্ধতি দেখেছি, কিন্তু আমার মনে হয় এই পদ্ধতিটা সবচাইতে সহজ। তোমরা একবার হলেও এটা ট্রাই করে দেখো, তোমরা উপকার পাবে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই।